স্বামীর হুকুম মেনে চলা, স্বামী যখন যেটা বলবে সেইটা করা। আর ছেলেদেরও উচিত তার স্ত্রীকে ভালোবাসা, যদি একটু এদিক ওদিক করে ভালোবেসে তাকে এ করতে হবে, ভালোবাসতে হবে। আর মা বাপের সঙ্গে যেন স্ত্রীরা ভালো ব্যবহার করে, তার শ্বশুর শাশুড়ির সঙ্গে যেন ভালো ব্যবহার করে। যে শাশুড়িটা তার ছেলের বউয়ের উপরে অত্যাচার করে, সেই শাশুড়িটা কতদিন আছে সংসারে? 25 বছর কি 20 বছর আছে তো। তারপরে তো ছেলের বিয়েটা দিয়ে আবার নতুন বউ পেয়েছে। এর আগে তো উনি তো ছিলেন তো বউ বাড়ি নাকি, এখন হয়েছে শাশুড়ি। তাহলে বউ হয়ে শাশুড়ি হয়েছে। শাশুড়ির উচিত যে বউটা এলো নিজের মেয়ের মতো করে ভালোবাসা, মেয়ের মতো করে ভালোবাসতে হবে। তার অনেক ভুল ভ্রান্তি হবে, সেগুলো ক্ষমা করা, তাকে ভালো ব্যবহার করতে হবে তার সঙ্গে। মানে ভালো ব্যবহারকারী যে লোক, যার আচার ব্যবহার ভালো, সে জান্নাতি, আর যার আচার ব্যবহার খারাপ সে জাহান্নামী। ভালো আচার ব্যবহার এর কোনো মানে ব্যতিক্রম কিছু, অন্য এর প্রতি বিকল্প কিছু নেই। ভালো ব্যবহারের বিকল্প কিছু নেই। এই ভালো ব্যবহার সচ্চরিত্র লোকই জান্নাতি। স্বামীর অসম্মান করে, স্বামীর কথার উপরে কথা বলে, স্বামীকে মানে না, এরা বেপর্দায় চলে, বাজার ঘাটে যায়, স্বামীর কথা শোনে না, শ্বশুর শাশুড়িকে মানে না, গুরুজনদের কথা নেয় না এরা। এই জন্যে এরা বেশিরভাগ জাহান্নামী। আর মেয়েরা ওই নেল পালিশ হাতে দেয়, ওই নেল পালিশ হাতে দিলে ওঠে না। হ্যাঁ, নেল পালিশ হাতে দেয় না, ও ওঠে না, ওই অজু করলে উঠবে না, ওটা অজু ঠিক হবে না। নেল পালিশ বর্জন করতে হবে। হ্যাঁ, আর নামাজ যদি না হয় তাহলে তা তো জাহান্নামী হয়ে যাবে। নামাজ পড়ছে হচ্ছে না, ওই নেল পালিশ মেয়েরা দেখেন না পরে, ওগুলো পড়বে না। অনেক লোক আছে না, একজন অন্যায় করলো, সেই কথাটা সে নিয়ে সারা গ্রামে সব এর কাছে তার কাছে বলল। এই কথা বলা যাবে না, এগুলো একজনের কথা একজনের লাগানো। তাই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে 5 রকম লোকের সঙ্গে আল্লাহ কাল কিয়ামতে কথা বলবে না একদম। এক নম্বর হলো ওই লোক যারা একজনের কথা আর একজনের কাছে গিয়ে বলে, বলে তাদের মধ্যে সম্পর্ক ছিন্ন করে দেয়। আমাদের মধ্যে অনেকে আছে তো নাকি, একজনের কথা গিয়ে আরেকজনের কাছে লাগালো, লাগালে সে রেগে গেল, সে আবার অন্য কথা বললো, তার কথা এসে এখানে বললো, এইরকম বলে অশান্তি সৃষ্টি করে, মারপিট, তার থেকে খুনোখুনি হয়ে যায়, এরকম হয়। তাহলে এই লোকটা যে এই অন্যায় কাজ করে, এর জন্য আল্লাহ তার দিকে তাকাবে না, চাইবে না কাল কিয়ামতের ময়দানে। আর 2 নম্বর, যারা পায়ের নিচে লুঙ্গি পাজামা পায়ের গোড়ালির নিচে যারা পরে, এটা করে অহংকার বশত, আমি জমিদারের ছেলে, আমি ধনির ছেলে, এবার লুঙ্গি পাতা পর্যন্ত দিয়ে যাব আমি। কিন্তু এটা যারা পরবে তাদের দিকে আল্লাহ ফিরে চাইবে না। ওই পায়ের নিচে থেকে যে অংশটা লুঙ্গি চাপা থাকবে ওইটা জান্নাতে যাবে না, ওই জায়গাটা। তা আমার পায়ের ওই জায়গাটা যাবে না মানে পুরো আমি চলে গেলাম জাহান্নামে। কাজে ওটা তো আমরা পালন করতে পারবো তো, ওটা নবীর হাদিস, ওটা মানতে পারবো তো আমরা। আর এইটা মানবো তো, একজনের কথা একজনের বলবো না, সমাজে অশান্তি হবে না, সমাজ সুস্থ সবল থাকবে, সমাজের ক্ষতি করা আর আত্মীয়তা ছেদ কেউ করবেন না, আত্মীয়তা ছেদকারী জান্নাতে যাবে না। যদিও সে বড় মৌলানা হয়, হাফেজকারী হয়, যাই হোক, আত্মীয়তা যদি সে ছেদ করে তাহলে সে জান্নাত পাবে না। এখন বলবেন, প্রশ্ন হবে যে আত্মীয় তো আমার সঙ্গে মেশে না, কথা বলে না। আপনাকে বলতে হবে উপযাচক হয়ে আপনি বেঁচে যান, যাতে আপনার কর্তব্য তো আপনার করতে হবে। সে আত্মীয় যদি কারোর সঙ্গে ঝগড়া হয় 2-3 দিনের বেশি তার সঙ্গে কথা বন্ধ করে রাখা যাবে না। এখন কি করে কথা বলি, কি করে কথা বলি, মান সম্মানে লাগবে, আমি তো বড় বড় লোক, আমি আমার মান সম্মানে লাগবে। কিন্তু ওইটা মনে করলে হবে না। আপনি যাবেন, তার সঙ্গে যদি দেখা হয়ে যায় সালাম দেবেন, আসসালামু আলাইকুম। এবারে সালামের উত্তর তো দেয়, আলহামদুলিল্লাহ দুজনেই বেঁচে গেলেন, নয়তো আপনি বেঁচে গেলেন, ও বাঁচল না। একজনের ভাই খাবো না, পরেশগার হলো, এটা শুধু নয়, পরেশগার সর্বক্ষেত্রে পেতে লোকের সঙ্গে কথা বলতে হবে ভদ্রভাবে, লোকের উপকার করতে হবে, লোকের ক্ষতি করা যাবে না, মিথ্যা সাক্ষী দেওয়া যাবে না, পরের জমি জোর করে ঠেলে নেওয়া যাবে না, এতিম সন্তানদের মাল হস্তক্ষেপ করা যাবে না। এতিম সন্তানের বাপ মা মরে গেছে, সুযোগ আমার মস্ত হয়েছে, তাদের এনে বাড়িতে রেখে দেব, রেখে দিয়ে উদ্দেশ্য ওই এতিমের মালগুলো সব আমি খাবো। তাহলে কি হবে? এতিমের মাল যে খেলো সে যেন আগুন খেলো। আর যে এতিমকে এনে বাড়িতে রেখে তাকে খাওয়াবে, পড়াবে, সবাই ভালোবাসবে, সেই সংসারটা হচ্ছে সর্বোৎকৃষ্ট সংসার। আর ওই এতিম যখন বড় হয়ে যাবে, তার সবাই সম্পত্তিগুলো তারকে বুঝিয়ে দেবে, তখন ওই লোকটা জান্নাতে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে থাকবে, যেমন এই হাতে দুটো আঙুল পাশাপাশি থাকে। তাহলে এতিম কি আছে? আমার আল্লাহ পাক এতিমদের খুব ভালোবাসেন, ভিক্ষুক ধুলায় পড়ে আছে তাদেরকে ভালোবাসেন, বেশি ভালোবাসেন। সেই জন্য তিনি তাগিদ করেছেন সবার, কোনো মানুষ যদি তার প্রতিবেশী গরিব দুঃখী হয়, যদি তার খাওয়া না হয়, সেই ধনী মানুষটা যদি খেয়ে শুয়ে থাকে তাহলে সে মোমেন নয়।
তাহলে তাকে মোমেন বলা যাবে না। আরো হাদিস বলেছেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যার হাত আর জবান দ্বারা কোনো মানুষ কষ্ট পায় সেই লোক মুমিন নয়। মেয়েদের কথা হচ্ছে, যে মেয়েদের তিনটে চারটে মেয়ে যার হচ্ছে, এখন আমরা বলছি যে তোমার এইবার যদি ছেলে না হয় তোমাকে এ করে দেব, ডিভোর্স করে দেবো, বাড়ি থেকে তেড়ে দেবো। তাই এই ছেলে কি মেয়ে আমার হাতে আছে? আপনার হাতে আছে? কারো হাতে আছে? তবে এই কথা কেন বলা হবে? মেয়েদের উপরে এই অত্যাচার কেন করা হবে? আল্লাহ পাক বললেন কালাম পাকে যে এই তিনটে মেয়েকে যারা মানুষ করবে ভালোভাবে শিক্ষা দিয়ে, আরবিক শিক্ষা কালাম পাক শিখিয়ে ভালো করে তাদের পাত্রস্থ করবে অন্য জায়গায়, ওই লোকটা আমার সঙ্গে স্পেশাল জান্নাতে যেখানে আমি থাকবো আমার সঙ্গে থাকবে। তাহলে আর সেই মেয়েদের আমরা জান্নাতটাকে পা দিয়ে ঠেলে দিচ্ছি। আল্লাহ যাতে খুশি, আমাদের তাতে খুশি হওয়া উচিত। আমাদের কি একটা ছেলে তৈরি করার ক্ষমতা আছে? আমার একটা মেয়ে এই যে ছেলে হয়েছে, এবারে আমি ছেলে আবার হবে, আমি চেষ্টা করে করবো, ছেলে হবে কি? কোনোদিন হবে না। আল্লাহর ইচ্ছায় যদি হয়। কোনো এক পীর ভাই তিনি বড় ডাক্তার দেখিয়েছেন 1 লক্ষ টাকা খরচ করে, বললে ছেলে হবে না আপনার। তিনি হুজুর কেবলার কাছে ফোন করেছে, হুজুর এই তো 1 লক্ষ টাকা করে পরীক্ষা করেছি, বড় ডাক্তার দেখিয়ে বলছে তো ছেলে হবে না। বলছে বাবা ডাক্তারের উপরে ডাক্তার আছে, ও তো দুনিয়াবি ডাক্তার, আর এই ডাক্তারের ওপর ডাক্তার আছে, তিনি ইচ্ছা করলে তার 1 সেকেন্ডের ব্যাপার নয়। দেখা গেল কয়েক 1 বছর 2 বছর পরে দেখা গেল পর পর দুটো সন্তান হয়েছে। তাহলে ওই কি আমার কারো হাতে আছে? তাহলে আমরা এই মেয়েদের উপর এই অত্যাচার কেন করি? মেয়েদের উপর অত্যাচার করা যাবে না। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মেয়েদের ওই চাকর দাসীর মতো মারধর করা যাবে না, তাদের সঙ্গে ভালো ব্যবহার করতে হবে। আর মেয়েদেরও একটা স্বভাব আছে, তারা স্বামীর অবাধ্য হয়ে যায়, কুফরি করে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গিয়ে যখন গিয়েছেন, আল্লাহ তাকে বেহেশত দোজখ সব দেখিয়েছেন। হ্যাঁ, যেমন একটা বিজ্ঞানের ছাত্র বই পড়ছে, ক্লাসে পড়ছে যে এই গ্যাস এই গ্যাস মেশালে এইটা হয়, বুঝতে পারছেন তো? যখন প্রফেসররা এসে ওই গ্যাস দুটো একসঙ্গে করে প্র্যাকটিক্যালি দেখিয়ে দেয়, যখন দেখিয়ে দেয় তখন ওদের শিক্ষাটা পাকা হয় না।
আমরা পড়েছি যে অক্সিজেনের অভাবে জীব মারা যায়। তা একটা জীব, একটা ইঁদুরকে ধরে এইখানে রাখা হলো, রেখে একটা জার চাপা দেওয়া হলো, ঢাকি ঢেকে দেওয়া হলো, একটা জার, হাওয়া লাগবে না, হাওয়া ঢুকবে না। কিছুক্ষণ পর দেখা যাবে ইঁদুরটা মরে গেছে। আমরা বইয়ে পড়েছি এইটা, কিন্তু প্র্যাকটিক্যাল যখন দেখিয়ে দিলে তখন ওইটা আমাদের জানা হয়ে গেল ভালো। তা সেরকম প্র্যাকটিক্যালভাবে আমাদের দেখিয়ে যখন দিলেন, এই প্র্যাকটিক্যালভাবে আমাদের কাজ করতে হবে। সেই জন্যে আল্লাহ পাক ওনাকে প্র্যাকটিক্যালভাবে সব দেখিয়ে দিলেন, বেহেশত দোজক সমস্ত কিছু দেখিয়ে দিলেন। তা দোজকে গিয়ে দেখেন যে বেশিরভাগ মেয়ে, জিজ্ঞেস করছে, হে জিবরাইল, এই মেয়েরা বেশিরভাগ দোজকে কেন এলো? জিবরাইল বলছে, এরা নাশকরি করে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কার নাশকরি করে? বলে, এরা স্বামীর নাশকরি করে, স্বামীর অসম্মান করে, স্বামীর কথার উপরে কথা বলে, স্বামীকে মানে না, এরা বেপর্দায় চলে, বাজার ঘাটে যায়, স্বামীর কথা শোনে না, শ্বশুর শাশুড়িকে মানে না, গুরুজনদের কথা নেয় না এরা, এই জন্যে এরা বেশিরভাগ জাহান্নামী। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখে এসেই তো তিনি ব্রডকাস্ট করে দিয়েছেন, সব জানিয়ে দিয়েছেন সবাইকে যে মেয়েরা এই জন্যে জাহান্নামী হয়েছে। কাজেই এই কাজ থেকে আমাদের সরে আসা উচিত সবার, সব মেয়েকে এই কাজ থেকে সরে আসা উচিত, তাদের স্বামীকে ভালোবাসা উচিত, তার শ্বশুর শাশুড়িকে সেবা যত্ন করা উচিত, সেই বাড়ির যত মেম্বার থাকবে তাদেরকে ভালোবাসা উচিত। তাহলে দেখবেন যে সংসারটা সোনার সংসার হয়ে গেছে। তা মেয়েদের এই মস্ত বড় দোষ এইটা, মেয়েরা এরকম করে করে আজকে সংসার, সোনার সংসার ধুলিতে পরিণত হয়ে যাচ্ছে এই মেয়েদেরই কারণে। আবার খেটে খাওয়া মানুষ কষ্ট করে উপার্জন করছে, তাতে সে স্বর্গ সুখে বাস করছে। তাই একটা কথা বলেছে না, কি একটা প্রবাদ আছে যে সংসার সুখের হয় রমণীর গুণে। হ্যাঁ, তাই সংসারের নারী যদি সুন্দর হয়, নারী যদি সতী সাধ্বী হয়, তাহলে আমাদের সংসারে শান্তি আসবে। সেজন্য নারীদের উচিত তাদের স্বামীকে এ করা, স্বামীর হুকুম মেনে চলা, স্বামী যখন যেটা বলবে সেইটা করা। আর ছেলেদেরও উচিত তার স্ত্রীকে ভালোবাসা, যদি একটু এদিক ওদিক করে ভালোবেসে তাকে এ করতে হবে, ভালোবাসতে হবে। আর মা বাপের সঙ্গে যেন স্ত্রীরা ভালো ব্যবহার করে, তার শ্বশুর শাশুড়ির সঙ্গে যেন ভালো ব্যবহার করে। যে শাশুড়িটা তার ছেলের বউয়ের উপরে অত্যাচার করে, সেই শাশুড়িটা কতদিন আছে সংসারে? 25 বছর কি 20 বছর আছে তো। তারপরে তো ছেলের বিয়েটা দিয়ে আবার নতুন বউ পেয়েছে। এর আগে তো উনি তো ছিলেন তো বউ বাড়ি নাকি, এখন হয়েছে শাশুড়ি।
তাহলে বউ হয়ে শাশুড়ি হয়েছে, শাশুড়ির উচিত যে বউটা এলো নিজের মেয়ের মতো করে ভালোবাসা, মেয়ের মতো করে ভালোবাসতে হবে। তার অনেক ভুল ভ্রান্তি হবে, সেগুলো ক্ষমা করা, তাকে ভালো ব্যবহার করতে হবে তার সঙ্গে। মানে ভালো ব্যবহারকারী যে লোক, যার আচার ব্যবহার ভালো, সে জান্নাতি, আর যার আচার ব্যবহার খারাপ সে জাহান্নামী। ভালো আচার ব্যবহার এর কোনো মানে ব্যতিক্রম কিছু, অন্য এর প্রতি বিকল্প কিছু নেই। ভালো ব্যবহারের বিকল্প কিছু নেই। এই ভালো ব্যবহার সচ্চরিত্র লোকই জান্নাতি। তা তুমি এখন তোমার অনেক অভিজ্ঞতা হয়েছে, শাশুড়ি হয়েছে, অভিজ্ঞতা অনেক হয়েছে, কিন্তু যে মেয়েটা এলো সে নতুন, তো তার তো কোনো অভিজ্ঞতা নেই, তাকে ভালো করে বোঝাবে। আর মেয়েটার উচিত হবে তার বাপ মা ছেড়ে এসে যখন, এইটা তার বাপ, এইটা তার মা, সেটা তাকে মেনে নিতে হবে, সেইভাবে তাদের সেবা যত্ন করতে হবে, তবেই সংসারে শান্তি আসবে। এই মেয়েরা যেন এই কাজগুলো করে। আর মেয়েরা ওই নেল পালিশ হাতে দেয়, ওই নেল পালিশ হাতে দিলে ওঠে না। হ্যাঁ, নেল পালিশ হাতে দেয় না, ও ওঠে না, ওই অজু করলে উঠবে না, ওটা অজু ঠিক হবে না। নেল পালিশ বর্জন করতে হবে। হ্যাঁ, আর নামাজ যদি না হয় তাহলে তা তো জাহান্নামী হয়ে যাবে। নামাজ পড়ছে হচ্ছে না, ওই নেল পালিশ মেয়েরা দেখেন না পরে, ওগুলো পরবে না। আর এই বন্ধন এখন হয়েছে, বন্ধনে মেয়েরা যায় আগে, হ্যাঁ, ভালো সেজে গুজে বন্ধনে যায়। তাই সাজগোজটা কালাম পাকে আল্লাহ বলেছে যে এই সেজে গুজে যাওয়াটা, এই একটা নারী সুন্দর পোশাক পরবে, সেজে গুজে এই দেখাবে সে একমাত্র তার স্বামীকে। ভালো পোশাক পরে বেশভূষা সুন্দর করে দেখাবে তার স্বামীকে, ওই ব্যাংকের লোকেদের দেখানোর জন্য নয়। কিন্তু এই কাজ যারা করবে তারা কি ঠিক করবে? সুদ মানুষকে ধ্বংসের দিকে নিয়ে যায়, সুদ মানুষকে ধ্বংসের দিকে নিয়ে যায়। তা ওই ব্যাংকে যাওয়া মানে সুদ নেওয়া, তা সুদের সঙ্গে যোগ রাখা, তা ধ্বংস হবে। দুই স্বামী স্ত্রী খেটে খুটে খায়, ব্যবসা করে কোন রকম ভালো খায়। এখন বলছে চলো একটা লোন নিই। তো বলছে কেন? তাহলে টিভি একটা না হলে হয়, বাড়িতে টিভি এনে রাখতে হবে, কত গান বাজনা হবে, সব দেখবো, এই সব দেখবো। টিভি কিনে আনলো একটা বন্ধনের টাকা নিয়ে। এখন তো উপায় উপার্জন যা করে প্রতি সপ্তাহে সপ্তাহে টাকা দিতে হবে, সে টাকা দিতে পারছে না, সে টাকা দিতে পারছে না। টিভি কিনে এনে কি বিপদে পড়লো, খাওয়ার টাকা থেকে দিতে দিতে সংসারে অভাব দেখা দিল। টিভির টাকা দিতে দিতে তাও সে শোধ করতে পারলো না, কি অভাব এসে গেল।
একটা লোক মেয়ের বিয়ে দেবে, একজনের কাছে গিয়ে 20,000 টাকা ধার করে নিলে, ভাই 20,000 টাকা আমার দাও। তা সে সুদে দিয়েছে, সুদের টাকা নিয়েছে। সুদের টাকা নিয়ে প্রতিদিন দিতে হবে টাকা, প্রতিদিন দিতে হবে টাকা, 400 টাকা প্রতিদিন দিতে হবে। এখন সে রিক্সা চালিয়ে খায়। মেয়ের বিয়ে ঠিক হয়েছে তো টাকা জোগাড় করতেই হবে। রিক্সা চালিয়ে খায়, কোনোদিন 500 টাকা হয়, কোনোদিন 600 টাকা হয়, কোনোদিন 400 টাকা হয়। যেদিন 400 টাকা হয় 400 টাকাই দিয়ে দিতে হয়, সেদিন আর খাওয়া হয় না। তাহলে এই যে সুদের টাকা নিয়ে সে তো ফকির হয়ে গেল। এবার তার গরু আছে বা আর যা কিছু আছে বিক্রি করে, তার একটা গাই আছে ভালো, সেই গাইটা বিক্রি করে তার সুদের টাকা মেটাতে হবে। তাই সুদের টাকা লাভ হলো কিছু? এই সুদের টাকা ধ্বংসের মূল, ধ্বংস এনে দেবে। তাই সুদের টাকা কেউ নিয়ে আমরা এ করবো না। আর ওই স্ত্রীরা যাচ্ছে এখন বন্ধনে, বন্ধনে যেন যাওয়া বন্ধ করে দেয়, খবরদার আর বন্ধনে যাবে না। আল্লাহ চালাবে, আল্লাহ আমাদের সৃষ্টি করেছে, আল্লাহ আমাদের আহার দেবে, আমাদের আল্লাহর কাজ করতে হবে। তাই আল্লাহ বলেছে তোমরা নামাজ পড়ো, নামাজ পড়ে ছড়িয়ে পড়ো তোমরা হালাল রুজি উপার্জনের জন্যে। আল্লাহ নিশ্চয়ই রুজির জিম্মাদার। এমন কোনো জীব নেই পৃথিবীতে, এমন কোনো জীব নেই যার রুজির জিম্মাদার আল্লাহ নয়। আল্লাহ নিশ্চয়ই আমাদের খাওয়া দেবে, আমাদের পড়াবে। আমরা হালালভাবে উপার্জন করবো। তাই বলেছে হালালভাবে উপার্জন করো, হালালভাবে খাও। আমার মোর্শেদ জামানা মুজাদ্দেদ হযরত মাওলানা আজান গাজী বললেন যে তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো আর এই কোরআনি ওজিফা পড়ো আর হালাল রুজি খাও, আর সাধ্য মতো পরহেজগারি করো। বাবা, পরহেজগারিটা আমরা সবাই করতে পারবো না, এই জন্য আমার মোর্শেদ বলছে সাধ্য মতো তোমার শক্তিতে যেমন কুলায় সেইভাবে করো। আমরা তো সবাই খাই, যার বাড়িতে সুদ আছে তার বাড়ি খাই না, যে নামাজ পড়ে না তার বাড়ি খাই না, এটা পরহেজগারি। কিন্তু পরহেজগারি শুধু এইটাই নয়, পরহেজগারি আমার কথায়, পরহেজগারি আমার চলায়, পরহেজগারি আমার কাজকর্মে, সব জায়গায় পরহেজগারি আছে। শুধু খাওয়াটা পরহেজগারি দেখালে হবে না, লোকের সঙ্গে কথা বলতে হবে আজিজি ইনকেসারির সঙ্গে, সেটাও পরহেজগারি। আল্লাহ নবী বলেছেন, কোনো একজন লোক এসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বলছে, আল্লাহ নবী আমাকে একটা এমন উপদেশ দিন যেন আমি জান্নাতি হতে পারি। বলছে বাবা তুমি তোমার জবানকে সংযত করো, জবানকে সংযত করো। লোকের সঙ্গে যখন কথা কইবে, যখন বলবে আজিজি ইনকেসারির সঙ্গে বলবে। এই আজিজি ইনকেসারির সঙ্গে বলা পরহেজগারির মধ্যে চলে গেল, পরহেজগারি এখতিয়ার হলো তোমার। নয়তো শুধু একজনের বাড়ি খাবো না পরহেজগার হলো, এটা শুধু নয়, পরহেজগারি সর্বক্ষেত্রে করতে, লোকের সঙ্গে কথা বলতে হবে ভদ্রভাবে, লোকের উপকার করতে হবে।
লোকের ক্ষতি করা যাবে না, মিথ্যা সাক্ষী দেওয়া যাবে না, পরের জমি জোর করে ঠেলে নেওয়া যাবে না, এতিম সন্তানদের মাল হস্তক্ষেপ করা যাবে না। এতিম সন্তানের বাপ মা মরে গেছে, সুযোগ আমার মস্ত হয়েছে, তাদের এনে বাড়িতে রেখে দেব, রেখে দিয়ে উদ্দেশ্য ওই এতিমের মালগুলো সব আমি খাবো। তাহলে কি হবে? এতিমের মাল যে খেলো সে যেন আগুন খেলো। আর যে এতিমকে এনে বাড়িতে রেখে তাকে খাওয়াবে, পড়াবে, সবাই ভালোবাসবে, সেই সংসারটা হচ্ছে সর্বোৎকৃষ্ট সংসার। আর ওই এতিম যখন বড় হয়ে যাবে, তার সবাই সম্পত্তিগুলো তারকে বুঝিয়ে দেবে, তখন ওই লোকটা জান্নাতে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে থাকবে, যেমন এই হাতে দুটো আঙুল পাশাপাশি থাকে। তাহলে এতিম কি আছে? আমার আল্লাহ পাক এতিমদের খুব ভালোবাসেন, ভিক্ষুক ধুলায় পড়ে আছে তাদেরকে ভালোবাসেন, বেশি ভালোবাসেন। সেই জন্য তিনি তাগিদ করেছেন সবার, কোনো মানুষ যদি তার প্রতিবেশী গরিব দুঃখী হয়, যদি তার খাওয়া না হয়, সেই ধনী মানুষটা যদি খেয়ে শুয়ে থাকে, তাহলে সে মোমেন নয়, তাহলে তাকে মোমেন বলা যাবে না। আরো হাদিস বলেছেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যার হাত আর জবান দ্বারা কোনো মানুষ কষ্ট পায় সেই লোক মুমিন নয়। হাত দ্বারা কি আমি মেরে ফেললাম, তাকে মারলাম, হাত আর অনেক হাত আছে, আমার দলবল আছে, ইশারা করে দিলাম, দাও ওর বাড়িটা লুট করে দাও। এইরকম হাতের দ্বারা যে আমার মুখের দ্বারা ওটা হলো, মুখের দ্বারা এই কাজগুলো হলো, হাতের দ্বারা মুখের দ্বারা আমি মিথ্যা সাক্ষী দিলাম, আমার সাক্ষীতে একজনের ফাঁসি হয়ে গেল। তাহলে এই মুখ আর হাত দ্বারা যার প্রতিবেশীরা কষ্ট না পায় বা কোনো মানুষ কষ্ট পাবে না, শুধু প্রতিবেশী না, কোনো মানুষ যদি কষ্ট পায় তাহলে সে ইমানদার নয়। তাহলে আমরা তো এগুলো সংবরণ করব, আর কোনো মানুষের গীবত করব না, পিছনে কোনো কথা বলবো না। এখন জিজ্ঞেস করছে আল্লাহ নবী গীবতটা কি? আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গীবত হচ্ছে এই যে লোকটা, ধরুন কয়েকজন লোক এসেছে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে, তাদের সঙ্গে একটা মহিলা, মহিলাটা যখন বেরিয়ে যাচ্ছে, মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছে, হে আল্লাহ নবী, ওই মেয়েটার হাতটা একটু লম্বা, আর বাস্তবিকই লম্বা ছিল। আল্লাহ নবী বললেন, তওবা করো, তওবা করো, তওবা করো, তুমি যা গোনা করেছো। কেন গোনা করলুম? ওর তো যা আছে তাই, হাতটা লম্বা বলেই বলেছি হাত লম্বা। বলে যার মধ্যে যে দোষ আছে বা যার অবস্থা যেরকম সেইটাই বর্ণনা করাই মানে গীবত। আর যদি তার মধ্যে সেটা না থাকে তাহলে সেটা হবে তার অপবাদ করা।
দুটোই অন্যায়, কারো গীবত করব না, হ্যাঁ, কোনো মানুষের দোষ ত্রুটি বাজারে প্রচার করব না। অনেক লোক আছে না, একজন অন্যায় করলো, সেই কথাটা সে নিয়ে সারা গ্রামে সব এর কাছে তার কাছে বলল, এই কথা বলা যাবে না। এগুলো একজনের কথা একজনের লাগানো। তাই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে 5 রকম লোকের সঙ্গে আল্লাহ কাল কিয়ামতে কথা বলবে না। এক নম্বর হলো ওই লোক যারা একজনের কথা আর একজনের কাছে গিয়ে বলে, বলে তাদের মধ্যে সম্পর্ক ছিন্ন করে দেয়। আমাদের মধ্যে অনেকে আছি তো নাকি, একজনের কথা গিয়ে আরেকজনের কাছে লাগালো, লাগালে সে রেগে গেল, সে আবার অন্য কথা বললো, তার কথা এসে এখানে বললো, এইরকম বলে অশান্তি সৃষ্টি করে, মারপিট, তার থেকে খুনোখুনি হয়ে যায়, এরকম হয়। তাহলে এই লোকটা যে এই অন্যায় কাজ করে, এর জন্য আল্লাহ তার দিকে তাকাবে না, চাইবে না কাল কিয়ামতের ময়দানে। আর 2 নম্বর, যারা পায়ের নিচে লুঙ্গি পাজামা পায়ের গোড়ালির নিচে যারা পরে, এটা পরে অহংকার বশত, আমি জমিদারের ছেলে, আমি ধনির ছেলে, এবার লুঙ্গি পাতা পর্যন্ত দিয়ে যাব আমি। কিন্তু এটা যারা পরবে তাদের দিকে আল্লাহ ফিরে চাইবে না। ওই পায়ের নিচে থেকে যে অংশটা লুঙ্গি চাপা থাকবে ওইটা জান্নাতে যাবে না, ওই জায়গাটা। তা আমার পায়ের ওই জায়গাটা যাবে না মানে পুরো আমি চলে গেলাম জাহান্নামে। কাজে ওটা তো আমরা পালন করতে পারবো তো, ওটা নবীর হাদিস, ওটা মানতে পারবো তো আমরা। আর এইটা মানবো তো, একজনের কথা একজনের বলবো না, সমাজে অশান্তি হবে না, সমাজ সুস্থ সবল থাকবে, সমাজের ক্ষতি করা আর আত্মীয়তা ছেদ কেউ করবেন না, আত্মীয়তা ছেদকারী জান্নাতে যাবে না। যদিও সে বড় মৌলানা হয়, হাফেজকারী হয়, যাই হোক, আত্মীয়তা যদি সে ছেদ করে তাহলে সে জান্নাত পাবে না। এখন বলবেন, প্রশ্ন হবে যে আত্মীয় তো আমার সঙ্গে মেশে না, কথা বলে না। আপনাকে বলতে হবে উপযাচক হয়ে আপনি বেঁচে যান, যাতে আপনার কর্তব্য তো আপনার করতে হবে। সে আত্মীয় যদি কারোর সঙ্গে ঝগড়া হয় 2-3 দিনের বেশি তার সঙ্গে কথা বন্ধ করে রাখা যাবে না। এখন কি করে কথা বলি, কি করে কথা বলি, মান সম্মানে লাগবে, আমি তো বড় বড় লোক, আমি আমার মান সম্মানে লাগবে। কিন্তু ওইটা মনে করলে হবে না। আপনি যাবেন, তার সঙ্গে যদি দেখা হয়ে যায় সালাম দেবেন, আসসালামু আলাইকুম। এবারে সালামের উত্তর তো দেয়, আলহামদুলিল্লাহ দুজনেই বেঁচে গেলেন, নয়তো আপনি বেঁচে গেলেন, ও বাঁচল না। সেই জন্যে মানুষের সঙ্গে এই আত্মীয়তা ছেদ করবেন না। হ্যাঁ, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসে বলেছেন, দান তো করতে হবে সবার, তুমি যে দান করবে তোমার আত্মীয় স্বজনদের দান করবে, আত্মীয় স্বজনদের দান আত্মীয় স্বজনের করলে দুটো সওয়াব পাওয়া যাবে, একটা আত্মীয়তা শেষ আর এক দানের সওয়াব। আত্মীয়তার একটা নেকি আর দ্বিতীয়টা হচ্ছে দানের সওয়াব, দুটো পাওয়া যাবে। আর এতিম মিসকিনকে দান করলে একটা সওয়াব পাওয়া যাবে। তো এতিম মিসকিনকে দান করতেই হবে। আর আত্মীয় স্বজনকে দান করলে, তাই বলেছে যে তোমার অমঙ্গল কামনা করে, তোমার আত্মীয় স্বজন যে তোমার খারাপ বাসে, ভালোবাসে না, তোমার ক্ষতি চায়, তুমি তাকে বেশি করে দান করবে। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমার ক্ষতি চায়, তুমি জানো যে আমার ক্ষতি করবে, তবু তাকে বেশি বেশি করে, সেই আত্মীয়কে বেশি বেশি দান করবে, তার সঙ্গে আত্মীয়তা রাখবে, সে না রাখে না রাখুক। তার বাড়িতে বিয়ে হলে দাওয়াত করলে যাবেন, হ্যাঁ যাবেন, দেখবেন, তার যদি সুদের সঙ্গে লেনদেন থাকে সেখানে খাবেন না। দাওয়াত করতে যখন আসবে তখন বলবেন যে বাবা তোমার বাড়িতে যাব, কিন্তু ওখানে খেতে পারবো না, খেতে পারবো না, আমাদের নিষেধ আছে খাওয়া। এইবার তাকে কিছু টাকা পয়সা দিয়ে দেবেন, বেশি করে দেবেন, যা লাগতো বিয়েতে গেলে যা খরচ হয় তার চেয়ে বেশি করে দিয়ে দেবেন। বাবা বলো তোমার বিয়ের কোনো অসুবিধা আছে কি, বলো আমি দিচ্ছি, কিছু পয়সা করে দিচ্ছি, আর তোমার বাড়িতে আমার সব ফ্যামিলি যাবে, গিয়ে সব খাটাখাটনি গিয়ে দেখাশুনো সব করে দেবে, তোমার কোনো অসুবিধা হবে না, কিন্তু বাবা খাওয়াটা খাবে, সে খুশি হয়ে যাবে, খেতে বলবে না। তো এইরকমভাবে সমতা রক্ষা করে আমাদের চলতে হবে। আমরা ডাইরেক্ট যদি তাদের সঙ্গে বিবাদ করি যে তোমার সুদ আছে যাবো না, খাবো না, তোমার দেখবো না, তাহলে কিন্তু সে দূরে আরও সরে যাবে। সেই জন্যে যাতে তার সংশোধন হয় সেই জন্যে আমরা তাদের দেখাশোনা করবো, সব কিছু করবো, কিন্তু ওই আগে বলবো, একটু নরম করে বলবো, বাবা তোমার বাড়ি খাবো না, কিন্তু তোমার সব কাজ দেখবো। এরম করলে দেখবেন অনেকে খুশি হয়ে যাবে, আর খাওয়ার কথা বলবে না। আর পরেই বলবেন যে বাবা এইগুলো ত্যাগ করো, এইগুলো আস্তে আস্তে ত্যাগ করো, সুদের সঙ্গে যোগ রেখো না, এইরকম কথা বলবে। তাহলে আল্লাহর কাছে থেকে আমরা নিষ্কৃতি পাবো, আল্লাহর হুকুম আমরা মানতে পারবো, সেই সঙ্গে মানুষের সঙ্গে সদ্ব্যবহারটা থাকবে। সদ্ব্যবহারটাই হচ্ছে সবচেয়ে বড় জিনিস। আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে সবাইকে, ছেলে মেয়ে বিবি বাচ্চা সবাইকে পড়াতে হয় পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচ ওয়াক্ত ওজিফা, হালাল রুজি, সাধ্যমতো পরহেজগারি। এই চারটি স্কিম দিয়েছেন আমার সুফি মুর্শিদ আজান গাজী রহমতুল্লাহ আলাইহি। এই চারটি স্কিম আমরা মেনে চলবো, আমরা বেহিসাব জান্নাতি করে দেব। কাজেই আমরা এখান থেকে চলে যাব, আজকে আমাদের শেষ দিন। এই কথাগুলো যেন আমাদের মনে থাকে, আমাদের দিলের সঙ্গে যেন গাঁথা থাকে। আর ইনশাল্লাহ প্রতি রবিবার করে আমার মোর্শেদ এই জন্যে মজলিস কায়েম করেছে যে আমরা আজকে এসে এইটা শুনে গেলাম, কাল ভুলে যাব, কালকে আবার এই আলোচনাই হবে। আমার মোর্শেদ জমিদারি ত্যাগ করেছেন এই মানুষের অন্ধকার থেকে আলোয় আনার জন্যে।
আর এই দরবারটাও কায়েম করেছেন ওই জন্যে যে নবীর দরবার ছিল, নবীর দরবারে যারা গেল তারা অন্ধকার থেকে আলোর মধ্যে এলো। আর সুফি আজান কাশী দরবারে যারা এলো তারা অন্ধকার থেকে আলোর মধ্যে এলো। আল্লাহ বলে, হে নবী, তোমার দরবারে যারা পাহাড় সমান গোনা নিয়ে এসেছে তারা যদি গোনা মাফ চায়, আর তুমি যদি সেই সঙ্গে গোনা মাফ চাও, আমি আল্লাহ ওই বান্দার পাহাড় সমান গোনা মাফ করে দেব। তা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে এই দরবারটা নবী সাল্লামের দরবারের প্রতিচ্ছবি। একবার যেমন জেরক্স কপি করলে কি একটা লেখার ঠিক ওঠে না, তা সেই দরবারের প্রতিচ্ছবি এটা, সেই জেরক্স দরবার এটা। এই নবীর দরবার বনাম কামেল অলি আল্লাহর দরবার একই আছে। এই দরবারে যদি আমরা আসি আর যদি আদবের সঙ্গে বসি তাহলে কি হবে? মাওলানা রুম রহমতুল্লাহ বলেছেন, কোনো কামেল অলির দরবারে গিয়ে যদি কেউ একটু আদবের সঙ্গে বসে তাহলে 100 বছরে বেরিয়ে ইবাদতের সওয়াব তার আমল নামায় হয়। আমরা কি কেউ 100 বছর বাঁচবো কি? বাঁচবো না, কিন্তু এক মুহূর্ত বসার জন্য 100 বছরে বেরিয়ে ইবাদতের সওয়াব আমাদের আমল নামায় চলে যাবে। আর যদি কোনো মানুষ এসে দরবারে আসে, এসে বলে, হে আল্লাহ, আমি তো মূর্খ মানুষ, আমি কামেল অলি আল্লাহর দরবারে এসেছি, আমি কিভাবে এই দরবারকে তাজিম করব, আমার তো জানা নেই, মানে ভয়ে ভয়ে যদি বসে পড়ে, আমার মোর্শেদ বলছেন সুফি আজান রহমতুল্লাহ যে আমি 8 মোর্শেদের খেদমত করে যে নেকি অর্জন করেছি, ওই লোকটা সেই নেকির হকদার হয়ে যাবে। তাহলে এই দরবারটা কি আছে? এই দরবারটা আমরা যেন ছেড়ে না দিই, মরি মরি যেন দাঁত হাত দিয়ে ধরে রাখলে যদি চলে যায়, দাঁত দিয়ে কামড়ে ধরে থাকবো, যাতে এই দরবার আমাদের কাছ থেকে না হাত ছাড়া হয়ে যায়। আর এই দরবারের আদর্শ আমার বাড়ির সমস্ত মেম্বারকে বলবো, আমার ছেলে বিবি বাচ্চা যা আছে সবাইকে শেখাবো, পাড়াপড়শির কাছে বলবো, সবাইকে বলবো। আল্লাহ যেন আমাদের সবাইকে তৌফিক দেয় আল্লাহ রসুল কামেল মুর্শিদের হুকুম মেনে চলার। হাক্কানি দর্শক করুন আল্লাহ।